তাই আমরা আমাদের ভারতীয় নারীদের অহংকার এই সিঁদুর এই সিঁদুরকে যারা অবমাননা করেছে তাদের আমরা সঠিক জবাব দিয়েছি দেব এবং দ্বিতীয় থাকবো আজ আমাদের অহংকার ভারতীয় নারীদের অহংকার এই শিক্ষিতদের অপমান করেছে আমরা তাদের কোনোভাবেই ছাড়বো না আর মোদীজি সে রাস্তা দেখিয়ে দিয়েছেন অপারেশন শুধুর নাম দিয়ে আমরা ভারতবাসী হিসাবে গর্বিত আমরা ভারতীয় নারী হিসাবে গর্বিত আমরা আমরা এই যে আমরা দেখাচ্ছি যে আমরা আমরা আজীবন এই সিঁদুর নিয়ে চলবো সমস্ত ভাগ্রতি নারী আমরা আমরা বিজয় দশমীতে মা দূর্গা সিঁদুর খেলা করি কারণ সিঁদুর হচ্ছে আমাদের একটা অংশ আমরা জানি রাজস্থানে যখন রাজারা যুদ্ধে যেতেন তখন যুদ্ধ তারা তাদের স্ত্রীরা সিঁদুর করে থাকতেন ফিরে আসছেন ততক্ষণ তারা সেই সিঁদুর নিয়ে অপেক্ষা করতেন সুতরাং সিঁদুরটা আজকে আমাদের ভারতীয় ঐতিহ্য আমরা মা দুর্গার পূজা যশোর সিঁদুর খেলা করি আজকে আমাদের সিঁদুর খেলা

ধর্মকে আমরা হত্যা করেছি এটা বাইশে এপ্রিল যে পহেলগামে যে ছাব্বিশ জন হিন্দুকে মারা হয়েছিল যেভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছিল তার প্রতিবাদে আজকে ভারতের সরকার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক ভারতের তিন সেনা তারা যেভাবে এই প্রতিঘাত করেছে প্রত্যাঘাত করেছে এবং রাত একটা থেকে দেড়টার মধ্যে যে প্রত্যাঘাত এনেছে নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে অপারেশন সিন্ধুর নাম দেওয়া হয়েছে এই প্রতিবাদে আমাদের সকলের যে জনমত তা একত্রিত হয়েছে বাংলার মায়েদের সম্মান প্রত্যেক ভারতবাসীর বোনদের সম্মান আজকে অপারেশন সিন্ধু গৌরবের দিন গর্বের দিন আমাদের ভারতবাসীর কাছে আজকে প্রোগ্রাম বলতে আমরা অপারেশন সিন্দুর যেটা নাম দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সেখানে আমরা সকলে বিধাননগরের নাগরিকরা মিলে যে হিন্দু নিধনযজ্ঞ চল চলেছিল পয়লগাঁওতে সেই ব্যতিরেকে যে প্রত্যাঘাত হয়েছে ভারত স্বরাষ্ট্রমন্ত্রকের এবং নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে সেইখানে আমরা একে সাধুবাদ জানাই একে ধন্যবাদ জানাই এবং এর যে শুভ সূচনা হয়েছে তাকে আমরা ফুল দিয়ে বরণ করি এবং চিন্দুর নিয়েছে প্রত্যেক মা মানুষ মা বড়দের সম্মান সম্ভ্রমের যে লড়াই তাকে আমরা সাধুবাদ জানিয়ে সঞ্জয় কয়রা বিধাননগর একজন पाकिस्तान पाकिस मुदाी Dilapat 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 dilapat